আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুব চমৎকার কিছু ওটস নিয়ে আসছি। এগুলা কিন্তু খুব মোস্ট পপুলার ব্র্যান্ডের। বাজারে সবথেকে ভালো যে ব্র্যান্ডগুলো রয়েছে ওটসের, সেগুলো কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এটা কিন্তু সবারই একটা চাহিদা থাকে। একটা জিনিস কিনলে সেটা ভালো ব্র্যান্ডের কিনা, ভালো কিনা। আমরা আপনাদের জন্য সেরকমই নিয়ে আসছি। যেমন প্রথমে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে কোয়েকারের হোল ওটস। বাজারে অনেক ধরনের ওটস পাবেন। ইনস্ট্যান্ট ওটস, তারপর rolled oats, baby oats, but এটা হচ্ছে হোল ওটস। এটাতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে এবং ওটসগুলো আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখান একটু সামনে এনে, একদম সবগুলো ওটস কিন্তু একদম আস্ত। এটাতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এটা কিন্তু অনেক অনেক উপকারী, বিশেষ করে যারা ডায়েট করছেন অথবা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন বা একটু স্বাস্থ্য সচেতন, তাদের জন্য আসলে হচ্ছে হোল ওটস। আর এই ওটস কিন্তু লো ক্যালোরি যুক্ত খাবার, এটা অনেক অনেক উপকারী। এটা আমি আর নতুন করে উপকারিতা বলতে চাই না। আমি জাস্ট আপনাদেরকে আজকে ওটসের ব্র্যান্ডগুলো দেখাবো। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কোয়েকারেরই একই ব্র্যান্ডের, বাট এটা হচ্ছে ইনস্ট্যান্ট ওটস। এটা আপনারা চাইলে বেবিদের জন্য বা যারা একটু স্বাস্থ্য সচেতন ডায়েট করছেন তারাই মূলত তাদের জন্য এটা। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে অর্গানিক বেবি ওটস। এটা বেবিদের জন্য খুবই ভালো। এটাও ইনস্ট্যান্ট ওটস, এটা কিন্তু খুব ইজিলি রান্না করে ফেলতে পারবেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কাউহেডের organic roll baby oats, instant oats. But বাজারে এই ওটসগুলো বাজারে অরিজিনাল পাওয়া গেলেও মাঝে মধ্যে কিন্তু এটা বাজারে ভেজাল পাওয়া যায়। সেটার বিষয়ে আপনাদেরকে এক্সট্রা একটা সতর্কতা দিয়ে দিচ্ছি। আমাদের কাছে কাউহেডের যে ওটসটা পাচ্ছেন সেটা কিন্তু একদম হলোগ্রাম যুক্ত ইম্পোর্টারের এবং ইম্পোর্টারের সিল, বিএসটি করা প্রাইস সহ পাবেন। এই ওটসটারও অনেক অনেক উপকারিতা রয়েছে, এটা স্পেশালি বেবিদের জন্য। আর এই ওটসটাও বেবি ওটস। সো যারা এই ভালো মানের ওটসগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা আপনারা কিন্তু আমাদের কাছে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, বাজারের সেরা দামে পাবেন। অর্ডার করতে জাস্ট একটা ফোন কল করে দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিজিট করেন niramoypolli.com। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।